ঢাকার ব্যস্ত কমলাপুর রেল স্টেশনে এক অজানা মেয়ের গল্প, যে একা প্ল্যাটফর্ম নম্বর ৪-এর বেঞ্চে বসে অপেক্ষা করছিল। তার চোখে অশ্রু, মনে গভীর দুঃখ আর হৃদয়ে এক অজানা চিন্তা। স্টেশনের কোলাহল, মানুষের ভিড়, চায়ের দোকানের হাঁকাহাঁকি আর শিশুদের হাসির মাঝেও তার মুখের নিঃসঙ্গতা সবাইকে ছুঁয়ে যাচ্ছিল। কিন্তু কে এই মেয়ে? কেন এত উদাস? তার জীবনের গল্প কি? একজন সাধারণ স্টেশন কর্মী রফিকের হৃদয়ে উঠেছিল এই প্রশ্ন। তার মনে হল, এই মেয়ের গল্প শুধু দুঃখের নয়, এর পেছনে আছে এক গভীর কাহিনী। এই গল্প জানতে হলে আমাদের পৌঁছতে হবে কমলাপুর স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর ৪-এ, যেখানে শুরু হয়েছিল এক নতুন জীবনের পথ চলা। এই গল্পে আছে দুঃখ, আশা, বিশ্বাসঘাতকতা আর নতুন সূচনার গল্প। চলুন জেনে নিই এই অজানা মেয়ের জীবনের অজানা কাহিনী। কমলাপুর রেল স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর ৪-এর একটি বেঞ্চে সকাল থেকেই একটি মেয়ে বসেছিল। চারপাশে ভিড়ের কোলাহল ছিল। কারো হাতে সুটকেস, কারো কাঁধে ঝোলা, চাওয়ালাদের আওয়াজ, শিশুদের হাসির শব্দ। কিন্তু সেই মেয়েটির মুখ সবার থেকে আলাদা আর উদাস ছিল। তার চোখে অশ্রুর আভাস ছিল আর মুখে ক্লান্তির ছাপ। মনে হচ্ছিল যেন কোনো গভীর চিন্তা তার হৃদয়কে ক্রমাগত কষ্ট দিচ্ছিল। স্টেশনে কাজ করা রফিক বারবার সেখান দিয়ে যাওয়া আসার সময় তার দৃষ্টি ওই বেঞ্চে বসা মেয়েটির দিকে চলে যাচ্ছিল। সকাল থেকে দুপুর, তারপর সন্ধ্যা পর্যন্ত সে ওখানেই বসে রইল। রফিকের মনে প্রশ্ন জাগছিল, এই মেয়েটি কে? এত একা আর উদ্বিগ্ন কেন? অবশেষে সন্ধ্যা নামতে শুরু করলে রফিক সাহস সঞ্চয় করল। সে তার কাছে গিয়ে নরম স্বরে বলল, ম্যাডাম, আপনি সকাল থেকেই প্ল্যাটফর্ম নম্বর ৪-এর বেঞ্চে বসে আছেন। সব ঠিক আছে তো? আপনি কার অপেক্ষায় আছেন? মেয়েটি চমকে উপরের দিকে তাকাল। তার চোখে ভয় আর কণ্ঠে কঠোরতা ছিল। তোমার এতে কি দরকার? আমি যেখানে খুশি বসতে পারি। রফিক একটু থতমত খেয়ে গেল, কিন্তু শান্ত স্বরে বলল, না, আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই। শুধু আপনাকে উদ্বিগ্ন দেখে জিজ্ঞেস করলাম। আপনি যদি বলতে না চান তাহলে কোনো কথা নেই। এই বলে সে ফিরতে যাচ্ছিল, তখনই মেয়েটির চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। কিছুক্ষণ চুপ থাকার পর তার ভাঙা কণ্ঠে শব্দ বের হল, আমার নাম মায়া। আমি পাশের একটি ছোট শহর থেকে এসেছি। কাল আমার স্বামী আমাকে এখানে নিয়ে এসেছিল। বলেছিল টিকিট নিয়ে আসছে, তারপর আমরা একসঙ্গে যাব। কিন্তু সে আর ফিরে আসেনি। সব টাকার জিনিসপত্র তার কাছেই ছিল। আমি এই প্ল্যাটফর্ম নম্বর ৪-এর বেঞ্চে বসে তার অপেক্ষা করছিলাম, কিন্তু এখন বুঝতে পেরেছি সে আমাকে ছেড়ে চলে গেছে।
এই বলতে বলতে মায়ার গলা ভারী হয়ে গেল আর সে কেঁদে ফেলল। রফিকের মন গলে গেল। সে আস্তে করে বলল, এখানে সারা রাত থাকা নিরাপদ নয়, আমার বাড়ি চলো। আমার মা সকিনা বেগম খুব দয়ালু, সেখানে তোমার খাবার আর বিশ্রামের ব্যবস্থা হবে। তারপর ভেবে দেখব কি করা যায়। মায়া কিছুক্ষণ চুপ করে রইল। সন্ধ্যার আলোতে তার চোখে ভয় দেখা যাচ্ছিল। রফিক তার বন্ধু জহিরকে স্টেশনে কাজ করা নিয়ে বলতে শুনেছিল। তাই সে জহিরকে সম্পর্ক করে বলল, জহির, আজ আমার স্টেশনে আসতে দেরি হবে, বাড়িতে একটু অসুবিধে। আপনি তাহলে স্টেশনে সবকিছু দেখে নিও তো। জহির হাসি মুখে বলল, ঠিক আছে রফিক, আপনি চিন্তা করবেন না, সব ঠিক থাকবে। মায়াকে নিয়ে যখন রফিক বাড়ির পথে পা দিল, তখন মায়ার মনে রীতিমতো প্রতিদ্বন্দ্বী চলছিল। কিন্তু রফিকের চোখে সরোজ আর আস্থা তার মনে ধন্য ভয় উদ্বোধ করেছিল। সে সৌন্দর্যের পূর্ণ নির্বাচন করেছিল।
তার মনে ভয় ছিল, কিন্তু কোনো সহায়তা ছিল না। অবশেষে সে ধীরে বলল, যদি তোমার মা আপত্তি না করেন? রফিক মুচকি হেসে বলল, মা কাউকে না বলেন না, চলো। দুজনে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এলো। কাছেই রফিকের ছোট্ট বাড়ি, টিনের ছাউনি, মাটির হালকা গন্ধ আর ছোট্ট উঠোন। রফিক দরজায় টোকা দিল। ভেতর থেকে মা সকিনা বেগম বেরিয়ে এলেন। কেরে বাবা? রফিক বিনয়ের সঙ্গে বলল, মা, এই মায়া সকাল থেকে প্ল্যাটফর্ম নম্বর ৪-এর বেঞ্চে একা বসেছিল, খুব বিপদে ছিল, তাই ভাবলাম বাড়ি নিয়ে আসি, কিছু খাওয়াও। সখিনা বেগম কিছু না জিজ্ঞেস করে হেসে বললেন, আয় মা, ভেতরে আয়। তিনি তৎক্ষণাৎ রুটি সেকলেন, ডাল গরম করলেন আর প্লেটে খাবার সাজিয়ে মায়ার সামনে রাখলেন। মায়ার চোখ আবার ভরে এলো। এই খাবার শুধু রুটির ছিল না, এতে ছিল আপনার ভাব আর নিরাপত্তার স্বাদ। খাবার পর সখিনা বেগম পাশের খাটে পরিষ্কার চাদর বিছিয়ে বললেন, মা, এখন তুই আরাম কর, বাকি সব কাল দেখব। অনেকদিন পর মায়ার চোখ ভারী হল আর সে গভীর শান্তির ঘুমে ডুবে গেল। রফিক বারান্দায় বসে অনেকক্ষণ আকাশের দিকে তাকিয়ে রইল আর ভাবল, কখনো কখনো ভগবান মানুষের রূপে এসে কারো সাহায্য করেন। হয়তো আজ আমি মায়ার জন্য সেই রূপ হয়ে উঠতে পেরেছি। পরের দিন সকালে যখন সূর্যের আলো উঠোনে পড়ল, সখিনা বেগমের চোখ খুলল। দরজার দিকে তাকাতেই তিনি অবাক হয়ে গেলেন। উঠোন ঝকঝকে, বারান্দা পরিষ্কার আর প্রতিটি কোণ ঝাড়া। তিনি হেসে ডাকলেন, মা, এসব তুই করেছিস? মায়া চুপচাপ মাথা নিচু করে বলল, হ্যাঁ মা, আমিও করেছি। এখন যখন আপনার বাড়িতে আছি তখন বাড়ির কাজ তো আমারও দায়িত্ব। যদি হাত না বাড়াই তাহলে মনে হবে আমি আপনার উপর বোঝা।
সখিনা বেগমের চোখ ভরে এলো। তিনি মায়ার মুখ স্পর্শ করে বললেন, মা, তুই কখনো বোঝা নয়, তুই তো আমার নিজের মেয়ের মতো। মেয়েরাই তো বাড়ি সাজায়, তুই আমার হৃদয় খুশি করে দিয়েছিস। সেই দিন থেকে মায়া বাড়ির কাজে হাত বাড়াতে লাগল। সকালে ঝাড়ু দিত, দুপুরে রান্নাঘর সামলাত আর সন্ধ্যায় বারান্দায় বসে সখিনা বেগমের সঙ্গে গল্প করত। তার কণ্ঠে যে ভয় ছিল তা ধীরে ধীরে আন্তরিকতার বিশ্বাসে রূপ নিল। রফিক যখন কাজ থেকে ফিরত, দেখত মা হাসছে, বারান্দা ফুটফুটে আর বাড়িতে রঙিন আলো। তার হৃদয়ে শান্তি মিলত। সে ভাবল, কাল পর্যন্ত এই বাড়ি কত খালি লাগত, আর আজ মায়ের মুখে হাসি, এসব মায়ার জন্যই। এক সন্ধ্যার ঘটনা মনে রাখার মতো। রফিক কাজ থেকে ফিরে উঠোনে বসেছিল। সখিনা বেগম খাটে বসেছিলেন আর মায়া পাশে চুলায় রুটি সেঁকছিল। হালকা ঠান্ডা হাওয়া বইছিল।
সেই পরিবেশে বাড়ির নিস্তব্ধতা ভেঙে গিয়েছিল। এখন বাড়িতে হাসি, আপনার ভাব আর তৃপ্তি ছিল। সখিনা বেগম রফিকের দিকে তাকিয়ে মায়ার দিকে ইশারা করে বললেন, বাবা, এই মেয়েটি কত বুদ্ধিমান, বিনা বলায় সব কাজ করে ফেলে, আমার দুঃখ কষ্ট ভাগ করে নেয়। মনে হয় যেন ভগবান তাকে আমাদের ভাগ্যে পাঠিয়েছেন। রফিক হালকা হেসে মায়ের কথা শুনল। তার মনেও একই ভাব ছিল, কিন্তু সে কিছু বলল না। ধীরে ধীরে মায়া আর রফিকের মধ্যেও কথাবার্তা বাড়তে লাগল। মায়া কখনো জিজ্ঞেস করত, আজ স্টেশনে ভিড় বেশি ছিল? রফিক হেসে বলতো, ভিড় তো রোজই থাকে, কিন্তু তোমার চিন্তার মতো ভিড় কারো চোখে দেখিনি। এই শুনে মায়া লজ্জা পেয়ে চুপ হয়ে যেত। একদিন রফিক কাজে গেলে সখিনা বেগম মায়াকে সরাসরি জিজ্ঞেস করলেন, মা, সত্যি বল, আমার ছেলেকে তুই কেমন মনে করিস? মায়ার মুখ লাল হয়ে গেল। সে ধীরে বলল, না মা, এমন কিছু নয়। সাখিনা বেগম হেসে বললেন, মা, আমি তোর চোখ বুঝি। তুই যদি চাস আমি রফিকের সঙ্গে তোর বিয়ের কথা বলি। আমার ছেলেরও তোর সঙ্গ ভালো লাগে। বাড়িতে যে আলো এসেছে তা তোর পায়ের ধুলোতেই। মায়া লজ্জা পেয়ে ভেতরে চলে গেল, কিন্তু তার ঠোঁটে হালকা হাসি ছিল আর হৃদয়ে এক নতুন আলো। সেই রাতে রফিক যখন বারান্দায় শুয়েছিল, তখন তার মনে হল, এই বাড়ির দেওয়ালগুলো আর একা নেই। মাকে সহায় পাওয়া গেছে, মায়াকে ছায়া মিলেছে, আর তাকেও এক অদ্ভুত তৃপ্তি। হয়তো এটাই সত্যিকারের সুখ। দিন এভাবেই কেটে যেতে লাগল। মায়া এখন বাড়ির অংশ হয়ে গিয়েছিল। সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সাকিনা বেগমের প্রতিটি কাজ সামলাত আর বাড়িকে এমন সাজাত যেন এটি তার নিজের। রফিকও এখন আগের চেয়ে নিশ্চিন্ত থাকত, কারণ সে জানত মায়ের দেখাশোনার জন্য কেউ আছে।
একদিন মায়া বাজারে সবজি কিনতে গেল। সেখানে ভিড়ের মাঝে দেখল একটি ছোট দোকানে লটারির টিকিট বিক্রি হচ্ছে। মায়া এর আগে কখনো লটারির কথা ভাবেনি, কিন্তু জানি না কেন তার মন চাইল আর সে একটি টিকিট কিনে ফেলল। ফেরার পথে তার মনে হল, কি বোকামি করলাম, এই টাকায় ডাল বা সবজি কিনতে পারতাম। লটারিতে কি কারো ভাগ্য বদলায়? বাড়ি ফিরে সে টিকিট সাখিনা বেগমের হাতে দিয়ে বলল, মা, আমার ভুল হয়ে গেছে, এই টিকিট কিনে ফেলেছি, টাকা বৃথা গেল। সাখিনা বেগম হেসে বললেন, মা, ভুল কেন? দেখি তো কি হয়।
জানিস না, হয়তো ভগবান তোর দুঃখ দেখে তোর ঝুলি ভরে দেবেন। মায়া হেসে বলল, আরে মা, যদি এমন হতো তাহলে প্রতি গলিতে কোটিপতি ঘুরত। এটা তো শুধু টাকা নষ্ট করা। দুজনেই এই কথায় হেসে উঠল আর টিকিট এক কোণে রেখে দেওয়া হলো। দুদিন পর টিভিতে লটারির ফল ঘোষণা হবে। সেই দিন সকাল থেকেই সখিনা বেগম উৎসুক ছিলেন। সন্ধ্যায় তিনি টিভি চালালেন আর মায়াকে ডাকলেন। কিন্তু মায়া হেসে বলল, মা, তুমিই দেখো, আমার পুরোপুরি বিশ্বাস নম্বর মিলবে না। টিভিতে যখন নম্বর ঘোষণা হচ্ছিল, প্রথমে তৃতীয় পুরস্কার, তারপর দ্বিতীয় পুরস্কার, দুটোতেই তাদের নম্বর মিলল না। সখিনা বেগমের মন বসে গেল। তিনি ভাবলেন, এখন তো আর কিছু হবে না। কিন্তু যখন প্রথম পুরস্কারের নম্বর ঘোষণা হল,
হঠাৎ সখিনা বেগমের চোখ ছানাবড়া হয়ে গেল। তিনি টিকিট মিলিয়ে দেখলেন আর চিৎকার করে উঠলেন, মায়া, মা, দেখ, তোর 1 কোটি টাকার লটারি জিতে গেছে!
মায়া দৌড়ে এলো। সে টিকিট আর টিভিতে দেখানো নম্বর মিলিয়ে দেখল, দুটো একদম একই। তার হৃদয় জোরে ধুকফুক করতে লাগল, চোখে অশ্রু এলো, কিন্তু এবার দুঃখের নয়, আনন্দের। মায়া সখিনা বেগমকে জড়িয়ে ধরে বলল, মা, আমার বিশ্বাস হচ্ছে না, ভগবান আমার সঙ্গে এত বড় চমক করে দিলেন। এখন আমাকে আর কারও সামনে হাত পাততে হবে না। সখিনা বেগমও কেঁদে ফেললেন। তিনি মায়ার মাথায় হাত বুলিয়ে বললেন, মা, তোর ভাগ্য পাল্টে গেছে, এখন তুই নিজের পায়ে দাঁড়াতে পারবি। তোর জীবনের দুঃখ ভগবান আজ মুছে দিয়েছেন। রফিক খবর পাওয়া মাত্রই বাড়ি ছুটে এলো। তার চোখেও আনন্দ আর গর্ব ছিল। সে বলল, মায়া, এখন সত্যি তোমার নতুন জীবন মিলেছে, কিন্তু এই টাকা আমাদের বুদ্ধিমতো খরচ করতে হবে, যাতে ভবিষ্যতে কোনো সমস্যায় না পড়ি। মায়া মাথা নেড়ে সম্মতি জানাল।
সেই রাতে বাড়ির পরিবেশ পুরোপুরি বদলে গেল। বহু বছর পর সখিনা বেগম এত বড় আনন্দ অনুভব করলেন। বারান্দায় বসে তিনজনের চোখ ঝলমল করছিল। মায়া ভাবছিল, কাল পর্যন্ত আমি প্ল্যাটফর্ম নম্বর ৪-এর বেঞ্চে একার অসহায় ছিলাম। আজ ভগবান আমাকে পরিবারও দিয়েছেন আর ভাগ্যও পাল্টে দিয়েছেন। সেই রাতে মায়া শান্তিতে ঘুমাল, কিন্তু সে জানত না যে আগামী দিনে এই আনন্দের খবর আর একজনের কাছে পৌঁছবে আর তার অতীত আবার তার সামনে দাঁড়াবে। মায়ার লটারি জেতার খবর ধীরে ধীরে পুরো মহল্লায় ছড়িয়ে পড়ল। লোকে বলতো, দেখো কিভাবে ভাগ্য পাল্টে গেল, যে মেয়ে স্টেশনের বেঞ্চে একা বসেছিল সে আজ কোটিপতি।
সখিনা বেগমের বাড়িতেও এখন রঙিন আলো ছিল। রফিক সবসময় মায়ার পাশে থাকত, আর মায়া নিজের পায়ে দাঁড়ানোর জন্য ছোট ব্যবসার পরিকল্পনা করছিল। কিন্তু এই আনন্দের দিনগুলোর মাঝে হঠাৎ অতীত দরজায় কড়া নাড়ল। দুপুরের সময় ছিল। মায়া তার নতুন কাজের প্রস্তুতি নিচ্ছিল। সখিনা বেগম বারান্দায় বসেছিলেন। তখনই দরজায় কেউ টোকা দিল। রফিক কাজে গিয়েছিল। মায়া দরজা খুলতেই সামনে সেই মুখ যাকে সে কখনো ভুলতে চায়নি, রহিম। মায়ার শরীর যেন পাথর হয়ে গেল। তার চোখ বিস্ফারিত হল। সামনে সেই মানুষ যে তাকে প্ল্যাটফর্ম নম্বর ৪-এ ফেলে অদৃশ্য হয়ে গিয়েছিল। রহিম অশ্রু ভরা চোখে বলল, মায়া, আমার খুব বড় ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দে। আমি তোকে ছেড়ে চলে গিয়েছিলাম, কিন্তু এখন আমি তোর সঙ্গে থাকতে চাই। মায়া কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করল, এখন কেন এলি? সেদিন কেন ছেড়ে গিয়েছিলি? জানিস, আমি রাতের পর রাত স্টেশনের বেঞ্চে বসে তোর অপেক্ষা করেছি। ভেবেছিলাম ফিরে আসবি, কিন্তু তুই আমাকে অসহায় ফেলে রেখেছিলি। রহিমের মাথা নিচু হয়ে গেল। সে স্বীকার করল, মায়া, আমি চট্টগ্রামে কাজ করতাম। সেখানে একটি মেয়ের সঙ্গে আমার মন লেগে গিয়েছিল। সে বলেছিল আমি যদি তার নামে বাড়ি কিনি তাহলে সে আমার সঙ্গে থাকবে। এই লোভে আমি তোকে ধোকা দিয়েছিলাম। কিন্তু যখন বাড়ি তার নামে করলাম, তখন সে আর তার লোকজন আমাকে বাড়ি থেকে বের করে দিল। আমি একা ঘুরে বেড়াতাম। আর যখন শুনলাম তোর লটারি লেগেছে, তখন বুঝলাম ভগবান আমাকে শাস্তি দিয়েছেন। মায়া, আমি সত্যি অনুতপ্ত, আমাকে একটা সুযোগ দে। মায়ার চোখে অশ্রু এলো, কিন্তু এবার দুর্বলতা নয়, রাগ আর আত্মসম্মানের অশ্রু। সে থেমে বলল, রহিম, যখন আমি একা ছিলাম, অসহায় ছিলাম, তখন তুই আমাকে ছেড়ে গিয়েছিলি। সেদিন যদি সখিনা বেগম আর রফিক না থাকত, তাহলে হয়তো আমি বেঁচেও থাকতাম না। এখন যখন ভগবান আমাকে সহায় দিয়েছেন, পরিবার দিয়েছেন, আর আমি নিজের পায়ে দাঁড়িয়েছি, তখন তোর আমার কথা মনে পড়ল? রহিম কাকুতি মিনতি করতে লাগল, মায়া, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দে। কিন্তু মায়ার মুখ কঠিন হয়ে গেল। সে স্পষ্ট করে বলল, মাফ দিয়ে ক্ষত সারে না। আমি তোর অপেক্ষা করেছিলাম আর তুই ফিরিসনি। এখন ফিরে এসে আর আসিস না। আমার জীবনে তোর জন্য আর কোনো জায়গা নেই, এখান থেকে চলে যা।
সখিনা বেগমও কাছে এসে রেগে বললেন, মেয়েটি নতুন জীবন শুরু করেছে, তুই তাকে অনেক কষ্ট দিয়েছিস, এখন তার সামনে আর আসিস না, বেরিয়ে যা। রহিম মাথা নিচু করে কাঁদতে কাঁদতে চলে গেল। মায়া দরজায় দাঁড়িয়ে রইল। তার মনে হালচাল ছিল, কিন্তু সঙ্গে একটা শান্তিও ছিল। আজ সে তার অতীতের মুখোমুখি হয়েছিল আর তাকে থামিয়ে দিয়েছিল। এখন তার জীবন তার নিজের হাতে ছিল। সন্ধ্যায় রফিক ফিরলে মায়া সব খুলে বলল। রফিক শান্ত কণ্ঠে বলল, মায়া, তোমার সিদ্ধান্ত ঠিক ছিল। যে মানুষ একবার ছেড়ে চলে যায় তাকে আবার ভরসা করা বোকামি। এখন তোমার পেছনে ফিরে তাকানোর দরকার নেই, আমরা সবাই তোমার সঙ্গে আছি। মায়ার চোখ আবার ভরে এলো, কিন্তু এবার তাতে ভয় ছিল না, ছিল শক্তি। সে অনুভব করল সে আর আগের সেই অসহায় মেয়ে নেই। এখন সে নিজের জন্য আর তার নতুন পরিবারের জন্য বাঁচছে। রহিমের ফিরে আসা আর প্রত্যাখ্যাত হওয়ার পর মায়ার মন পুরোপুরি শান্ত হল। সে ঠিক করল, এখন সে কখনো পেছনে ফিরে তাকাবে না। এখন তার জীবনে নতুন পরিবার, নতুন সহায় আর নতুন আশা ছিল। একদিন সখিনা বেগম রফিককে কাছে বসিয়ে বললেন, বাবা, এখন আমার তোকে একটা কথা বলতে হবে। মায়া এই বাড়ি সামলে নিয়েছে, আমার দুঃখ কষ্ট ভাগ করে নিয়েছে, আমার চোখে হাসি ফিরে এসেছে। আমার মনে হয় ভগবান তাকে আমাদের ভাগ্যে বউ করে পাঠিয়েছেন। যদি তোরও কোনো আপত্তি না থাকে, তাহলে কেন আমি তার সঙ্গে তোর বিয়ে দিই না? রফিক মায়ের দিকে তাকাল। তার মুখে হালকা হাসি ফুটল। সে বলল, মা, যদি মায়াও রাজি থাকে তাহলে আমার কোনো আপত্তি নেই। সত্যি বলতে এখন এই বাড়ি মায়াকে ছাড়া অসম্পূর্ণ লাগে। সখিনা বেগম এই কথা মায়ার সঙ্গে বললেন। প্রথমে মায়া লজ্জা পেল, কিন্তু তারপর মাথা নিচু করে ধীরে বলল, মা, যখন আপনি বলেছিলেন আমি আপনার মেয়ের মতো, তখন থেকেই আমি ভেবেছিলাম এটাই আমার বাড়ি। আপনারা যদি চান তাহলে আমারও কোনো আপত্তি নেই। তারপর একটা শুভ দিন ঠিক হল। ছোট্ট বাড়িতে বড় রঙিন আলো ছড়িয়ে পড়ল। মহল্লার লোকজন এলো, ঢোল বাজল, মেহেদি লাগানো হলো।
সখিনা বেগমের চোখে অশ্রু ছিল, কিন্তু এবার আনন্দের। তিনি ভাবলেন, যে মেয়েকে প্ল্যাটফর্ম নম্বর ৪-এর বেঞ্চে অসহায় ফেলে রাখা হয়েছিল, সে আজ আমার বউ হয়ে যাচ্ছে। বিয়ে পুরো রীতিনীতি মেনে হল। রফিক আর মায়া একে অপরের জীবনসঙ্গী হল। সেই রাতে যখন দুজনে বারান্দায় বসেছিল, মায়া ধীরে বলল, রফিক, সেদিন যদি তুমি আমাকে তোমার বাড়ি না নিয়ে আসতে, তাহলে হয়তো আমি বেঁচেও থাকতাম না।
তুমি আমাকে নতুন জীবন দিয়েছ। রফিক হেসে বলল, না মায়া, এসব তোমার ভাগ্য আর তোমার সত্যতা। আমি তো শুধু মানবিকতার দায়িত্ব পালন করেছি। আসল শক্তি তো তোমার ভেতরে ছিল, যা তোমাকে সামলে রেখেছে। এখন মায়া ভাবল, লটারির টাকা সঠিক পথে লাগানো দরকার। রফিক আর সখিনা বেগমের সঙ্গে পরামর্শ করে সে একটি ছোট কাপড়ের ব্যবসা শুরু করল। ধীরে ধীরে পরিশ্রম আর সততার সঙ্গে সেই ব্যবসা চলতে লাগল। মায়া সকালে দোকান সামলাত আর সন্ধ্যায় বাড়ি ফিরে সখিনা বেগমের সঙ্গে মিলে রান্না করত। মহল্লার লোকজনও বলতো, দেখো, আগে অসহায় ছিল, আজ নিজের পায়ে দাঁড়িয়েছে। সত্যি, ভাগ্য আর পরিশ্রম একসঙ্গে হলে মানুষের জীবন বদলে যায়। রফিকও গর্ববোধ করত। সে কাজ থেকে ফিরে দোকানে সাহায্য করত। দুজনে মিলে ভবিষ্যতের স্বপ্ন দেখত। সকিনা বেগম তাদের আশীর্বাদ করতেন আর বলতেন, এখন আমার আর কোনো চিন্তা নেই, আমার ছেলে মেয়ের সংসার সামলে গেছে। মায়ের চোখে এখন আর ভয় ছিল না, ছিল আত্মবিশ্বাস। সে ঠিক করেছিল, আমি কখনো কারোর উপর নির্ভর করব না। এখন আমার জীবন আমার নিজের সিদ্ধান্তে চলবে। সময় কেটে যেতে লাগল, বাড়িতে হাসি খুশি ছড়িয়ে পড়ল। রফিক আর মায়ার সম্পর্ক আরও মজবুত হল। আর এভাবে সেই মেয়ে যাকে তার স্বামী প্ল্যাটফর্মের বেঞ্চে ফেলে পালিয়ে গিয়েছিল, এখন তার নতুন পরিবারের সঙ্গে হেসে খেলে জীবন কাটাচ্ছিল। বন্ধুরা, জীবনে কখনো কখনো পরিস্থিতি আমাদের ভেঙে দেয়, কিন্তু যদি হাল না ছাড়ি আর ভালো মানুষের সঙ্গ পাই, তাহলে সেই ভাঙা স্বপ্ন আবার জোড়া লাগে। বন্ধুরা, তুমি যদি মায়ার জায়গায় থাকতে, তাহলে কি তুমিও রহিমকে মাফ করতে, নাকি তার মতো তাকে জীবন থেকে বের করে দিতে? তোমার মতামত আমাদের কমেন্টে জানাও। আর হ্যাঁ, যদি এই গল্প তোমার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ মানবিকতা বজায় রাখো, ভালো কাজ ছড়াও আর হৃদয়ে আশা জাগাও।